আমাদের পরিবারের কিছু সাধারণ বিষয় নিয়ে আমি শেয়ার করব কিছু কথা। আসসালামু আলাইকুম আমার প্রিয় আফুরা, কেমন আছেন সবাই? আজ সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। আমরা প্রতিদিন রান্নাবান্না ছাড়াও কিছু কিছু কাজ করে থাকি, তার অল্প কিছু অংশ বা কাজ আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আজকে আমার ব্যক্তিগত কাজ এবং ছেলে মেয়েদের কিছু খুনসুটি মুহূর্ত শেয়ার করব। আমার প্রিয় আপুরা, তোমরা হয়তো আমার ভিডিওটা দেখে বুঝে গেছো আমি তেমন ভালো ভিডিও করতে পারি না। অবশ্যই মানুষ নতুন থেকে পুরাতন হয়, এই আশা ভরসা নিয়ে ভিডিওটি করলাম। আল্লাহর রহমতে আমার তিন ছেলে মেয়ে, এই তিনজন এবং ওদের বাবাকে নিয়ে বিভিন্ন জল্পনা কল্পনা করতে করতে সারাটা দিন চলে যায়। এই পিঠাগুলি আমরা অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি। এই পিঠার উপকরণ হচ্ছে ময়দা, চিনি, লবণ ও নারিকেল কোরানো ভাজা। আমরা কয়েকজনে মিলে পিঠাগুলি বানিয়েছিলাম আর আমার শাশুড়ি তেলে ভেজে নিলেন। দেখেন পিঠাগুলি কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, এবং মুচমুচে হয়েছে, খেতেও অনেক স্বাদ ছিল। পিঠাগুলি খেয়েছি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। পিঠার রংটা খুব সুন্দর হয়েছে। পরিবারের সবাই মিলে অনেকগুলো পিঠা খেয়ে ফেলেছি আলহামদুলিল্লাহ। এই পিঠাগুলি অনেক দিন সংরক্ষণ করা যায়। আমার ছেলে মেয়েদের ও ওদের বাবার খুব পছন্দের পিঠা। আমার ছেলে মেয়ে দুইজন পুরা টেবিলটা অগোছালো রাখে। যতক্ষণ বলি ততক্ষণ একটু গুছিয়ে শেষ। দুইজন পড়তে বসলে অল্প কতক্ষণ মনোযোগ দিয়ে পড়বে, আর একটু সুযোগ পেলেই দুষ্টু মিষ্টি খুনসুটি শুরু করে দেয়। আবার একজন একজনকে ছাড়া চলতে পারে না। খেতে গেলেও খেলতে গেলেও দেখা যায় দুজন দুজনের সাথে তর্কাতর্কি লেগেই থাকে। আলহামদুলিল্লাহ, সব মিলাই আমাদের পরিবারটা খুব সুন্দর সুখের পরিবার। এক কথায় আমাদের একটি ছোটোখাটো সুখের নীড়। আমার ছেলে দুষ্টুমি একটু বেশি করে। তারা দুজনে তাদের ছোট বোনকে চোখে চোখে রাখে। ছোট বোনও তাদের ভাই বোনদের না দেখলে খুবই ছটফট করতে থাকে।
আমার প্রিয় আপুদের হয়তো একটা কথা পরিষ্কারভাবে বলা হয় নাই যে আমার দুই মেয়ে এক ছেলে, আলহামদুলিল্লাহ। আমার ছেলে মেয়েদের আমি খুব ভালোবাসি, তাদেরকে খুবই যত্ন করি। এই দুই ছেলে মেয়েকে আমি অনেক ভালোভাবে পড়াশোনা করানোর চেষ্টা করতেছি, তারা যেন একটু উন্নতির দিকে যায়। খুব ভোরে উঠে ওদের জন্য টিফিন বানানো, ওদের জন্য নাস্তা বানানো আমার দৈনন্দিন কাজ হয়ে উঠেছে। ওদেরকে নিয়ে আমার ছোটোখাটো একটি স্বপ্নের নিট বুনি। যতক্ষণ দুই ভাই বোন ঘরের মধ্যে থাকে, ততক্ষণ পুরা ঘর মাথায় করে রাখে। ওদের খাওয়া দাওয়ার ব্যাপারে অনেকটা অনীহা রয়েছে। বড় মেয়েটা একটু বড় হওয়াতে ও অল্প একটু একটু গোছায় রাখে, অথচ ছেলেটা একটু গোছানো করে না। এই ফাঁকে আমি আমার ছোট মেয়ের ওয়াকারটা ভালোভাবে মুছে নিলাম। এই ওয়াকারটা যেন ওর ছোট্ট পৃথিবী, এটিতে করে সারা ঘরে ও ছোট ছোট পায়ে হেঁটে বেড়ায়। এখন মাশাআল্লাহ নিজে নিজে পুরো ঘরটাতে ঘুরে বেড়াতে পারে। ওর ভাই বোনেরা ওর অনেকটা খেয়াল রাখে, আলহামদুলিল্লাহ। যাদের এরকম ছোট বাচ্চা আছে তারাই বুঝবে আমার পরিস্থিতি কি চলতেছে। আমার প্রিয় আপুদের বলতে চাই, আমার একটু কষ্ট হলেও আলহামদুলিল্লাহ আমি ছেলে মেয়েদের নিয়ে অনেক সুখে আছি। আজ আমার ভিডিওতে কোনো রকম ভুল পেয়ে থাকলে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আল্লাহ হাফেজ।